তোমাদের সাথে আমি একটু চ্যাপ্টারটা ইন্ট্রোডাকশন শুরু করেছিলাম, আজকে আমি এটা আরও কন্টিনিউ করব। আর এই ক্লাসটা অনেকটাই বড় হবে, কারণ এগুলো তো দেখো তোমাদের বোঝানোর ব্যাপার আছে, তো আশা করি তোমরা একটু বুঝতে পারবে যে এটা ডিউরেশনটা কেন ভিডিওটা লম্বা হচ্ছে। তো দেখো এখানে স্টার্ট করছি আজকে। If the length of the floor of second room is 25 metre, বলেছে যে সেকেন্ড রুম, সেকেন্ড মানে floor of the second room, মানে যেটা রুমটা সেকেন্ড রুমটা আছে তার ফ্লোরের সাইজটা দিয়ে দিয়েছে, লেন্থটা, বলেছে ব্রেথটা বার করতে, ঠিক আছে। তাহলে এরিয়াটা এর আগেরটাতে পেয়েছিলাম যে এরিয়া কত রয়েছে, আগের পেজটা যদি টার্ন করো তাহলে মনে থাকবে যে 500 স্কোয়ার মিটার ছিল। আর আমরা জানি লেন্থ ইন্টু ব্রেথ হয় তো এরিয়া, আর লেন্থ অফ ফ্লোর আছে 25 মিটার, তাহলে ব্রেথ কত হবে না পুরো যেটা এরিয়া ডিভাইডেড বাই লেন্থ করব, তাই তো, কারণ এরিয়া হচ্ছে লেন্থ ইন্টু ব্রেথ, তাহলে ব্রেথটা কি হবে এরিয়া ডিভাইডেড বাই লেন্থ। দেখো আমি রাইট সাইডে পেন্সিল দিয়ে লিখে দিয়েছি, আশা করি এটা বুঝতে পারছো, একটু হালকা হয়ে গেছে যদিও, তাও দেখো এটা বুঝতে পারবে। তারপর এই নাম্বার 6টা এরকম তোমাদের এভাবেই করতে হবে, তো এটা তোমরা নিজেদের থেকে ট্রাই করো, আশা করি পারবে। তারপর দেখো 7টাতে কি বলেছে যে এবার প্লাস্টার করব, রং মানে রং করব বা প্লাস্টার করব, সেটার কস্টটা বার করতে বলেছে, আর রুমের হাইটটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেখো আমাদের যে মানে মাটিটা রয়েছে, ঠিক আছে, তোমরা ফ্লোর দিয়ে সবসময় মাপবে। ফ্লোরে দেখো তাকিয়ে তোমরা নিজেরা নিজেদের বাড়ির ফ্লোরের দিকে তাকাও, সেটা তো সবসময় সাধারণত রেক্ট্যাঙ্গল শেপের হয়, তাই তো। তার মানে কি সেটাতে লেন্থও রয়েছে ব্রেথও রয়েছে। এবার তোমরা সেই ফ্লোরের লেন্থটাকে দেখো, লেন্থটা কোনটা, এবার সেটাই তোমরা এবার ওই লেন্থের দিকের উপরের দেওয়ালটাতে দেখো, তাহলে কি হবে, আর উপর দিকে যেটা গেছে সেটা হাইট, মানে তোমরা 3D dimension হিসেবে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি বলেছে যে প্রথমে আমরা বার করব, এখানে আমি কোয়েশ্চেনটা মানে এখানে যে কোয়েশ্চেনটা পড়ে আমি আর সময়টা নষ্ট করছি না, ঠিক আছে, তোমরা একটু পড়ে নিও। দেখো এখানে কি বলেছে যে প্রথমে বার করছে এরিয়া অফ 4 ওয়ালস, তাহলে লেন্থ অফ ফার্স্ট রুম কত 24 মিটার, যেটা লেখা রয়েছে আগের পাতাতে, আর breadth of the room 20 metre. তাহলে এরিয়া অফ 4 ওয়ালস কি হবে না area of two rectangular walls along length, মানে লেন্থের দিক দিয়ে যে ফ্লোরে আমরা যদি দেখি লেন্থ দুটো যে রয়েছে ফ্লোরের, সেই দুটো যে দেওয়ালটা plus area of two rectangular walls along breadth, মানে আমাদের ফ্লোরের যে দুটো ব্রেথ রয়েছে মানে চওড়া দিকটা, সেই দিকটা আমরা দেখব ওই দুটো দেওয়াল। তাহলে এই দুটো আর ওই দুটো এরিয়া মিলে মানে চারটে টোটাল হচ্ছে দেওয়াল। তাহলে দেখো 2 into length into height বলেছে, তার মানে এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার ওয়ালস অ্যালং লেন্থ, ঠিক আছে। তার মানে কি লেন্থ ইন্টু হাইট হবে, কারণ দেওয়ালটাকে দেখো, হ্যাঁ দেওয়ালটাতে তো আর ব্রেথ হবে না, দেওয়ালের লেন্থটা হচ্ছে আর হাইটটা নিচ্ছে, ঠিক আছে। সেরকমই দেখো যেটা Two rectangular walls along breadth, সেটাতেও 2 into breadth into height হচ্ছে, ঠিক আছে? কারণ ব্রেথটা আছে, আমরা যেটা ফ্লোরের ব্রেথটা নিচ্ছি আর উপরের হাইটটা নেব। তো আশা করি তোমরা এটা বুঝতে পারবে। তারপর দেখো ক্যালকুলেশনটা করা রয়েছে, লেন্থটা 24 তোমরা জানো, আর হাইটটা এই কোয়েশ্চেনে দেওয়া হচ্ছে 6। তো এভাবে তোমরা এটা দেখবে আর করে অ্যান্সারটা 528 আসছে, সেটা মিলিয়ে নিও, ঠিক আছে? আরেকটা জিনিস যেটা বলার, যে এই কোয়েশ্চেনটা পুরোটাই কিন্তু তোমাদের যখন এটা আমি বোঝাচ্ছি তখন তোমরা অবশ্যই ফ্লোরের দিকে তাকিয়ে আর দেওয়ালগুলোর দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করো, না হলে কিন্তু এটা বুঝতে পারবে না। তারপর দেখো এখানে কি বলেছে, but in the first room there are two rectangular doors. প্রথম যে রুমটাতে দুটো রেক্ট্যাঙ্গেল দরজা রয়েছে, 2 মিটার চওড়া, 3 মিটার হাইট, আর দুটো রেক্ট্যাঙ্গুলার জানলা রয়েছে, 1.5 মিটার চওড়া, 2 মিটার হাইট। এই পোর্শানগুলো তো প্লাস্টার করা যাবে না, তাহলে এগুলো সাবট্র্যাক্ট করবো এরিয়া অফ ফোর ওয়ালস থেকে। তাহলে সেটা কি করে করব না, এরিয়া অফ ওয়ান ডোর কি হচ্ছে না 3 মিটার ইন্টু 2 মিটার। দেখো তাই তো, কারণ হচ্ছে বলে দিয়েছে 3 মিটার হাই আর 2 মিটার ওয়াইড, তাহলে 3 ইন্টু 2 6 স্কোয়ার মিটার হচ্ছে। এরিয়া অফ টু ডোরস তাহলে কি হবে, 2 ইন্টু 6 হয়ে গেল। সেরকমভাবেই এরিয়া অফ ওয়ান উইন্ডো কত, 2 metre into 1.5 metre, 2 metre হচ্ছে হাইট আর 1.5 মিটার হচ্ছে চওড়া। সেরকমভাবেই এরিয়া অফ টু উইন্ডোজ পেয়ে গেলাম। এবার যে দুটো দরজার দুটো উইন্ডোর এরিয়া পেলাম, সে দুটোকে প্লাস করে দিয়েছে, মানে দেখো 12 প্লাস 6, তাই তো, তার মানে 18 স্কোয়ার মিটার হচ্ছে। আর এরিয়াটা কিন্তু সবসময় মনে রেখো, এটা কিন্তু স্কোয়ার মিটারে হবে অবশ্যই, ঠিক আছে। তাহলে দেখো এরিয়া টু বি প্লাস্টার্ড মানে কি, যে আমরা কোন এরিয়াটা প্লাস্টার করব না, সেটা দেখো পুরো যেটা এর আগের পাতায় পেয়েছি 528 মাইনাস এই জানলা দরজার যে এরিয়াগুলো মাইনাস করে দিলাম, ঠিক আছে। এবার দেখো তাহলে সেটা কত এসছে, 510 স্কোয়ার মিটার। এবার হচ্ছে একটা স্কোয়ার মিটার প্লাস্টার করার খরচা দিয়ে দিয়েছে 85 রুপিস, তাহলে টোটাল কস্টটা কত হবে না 510 square metre into rupees 85 per square metre. তাহলে এভাবে অ্যান্সারটা তোমরা পেয়ে যাবে। এরকমভাবেই নেক্সট যেটা দিয়েছে সেরকমভাবেই দিয়েছে, ঠিক আছে। এটা তোমরা চেষ্টা করো। আর এই lets do ourselves 17.2টাও তোমরা হোমওয়ার্ক করো, ঠিক আছে। যদি তোমাদের অসুবিধা হয় আমাকে জানিও, এরকম টাইপেরই আছে সামটা, আশা করি পারবে, তাহলে আমি সলভ করে দেবো, ঠিক আছে। তারপর দেখো এবার আসছে ইম্পর্টেন্ট, এই যে এই কোয়েশ্চেনটা, এরকম তোমাদের এক্সারসাইজেও আছে, কিন্তু আমি কিন্তু এক্সারসাইজটাও সলভ করাবো, ঠিক আছে। তোমরা টেনশন করো না, ওগুলো আমি একটা একটা করে ধরে ধরে বোঝাবো। কিন্তু দেখো তোমাদের তো ওইগুলো করার আগে এগুলো কনসেপ্টগুলো ভালো করে বুঝতে হবে, তাই না? জাম্প করে এক্সারসাইজ করতে গেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। এই জন্যেই আমি এই এক্সাম্পলগুলো তোমাদের ভালো করে একবার বুঝিয়ে কনসেপ্টটা তৈরি করে দিচ্ছি, যাতে কিনা ওগুলো তোমরা ধরে নিজে নিজে অন্তত একটু হলেও চেষ্টা করতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে কি বলেছে, এই যে হসপিটালটা রয়েছে রেক্ট্যাঙ্গুলার ল্যান্ডে উইথ আ বাউন্ডারি ওয়াল, চারিদিকে বাউন্ডারি দেওয়াল রয়েছে।
বাউন্ডারি দেওয়ালটা ছাড় দিলে বলেছে যে লেন্থ অফ the land, মানে পুরোটা বলেছে কত 70 মিটার, আর ব্রেথটা বলে দিয়েছে 60 মিটার। দেখো আমি এখানে এঁকে দিয়েছি। Inside the boundary wall, boundary ওয়ালটাকে কি বলেছে 5 মিটার করে করে আছে। তাহলে এবার বলেছে যে ক্যালকুলেট করতে এই পাতের রিপেয়ার করার খরচা। তো দেখো এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। প্রথমে দেখো কি বলেছে, ইন the figure ABCD, ABCDটা কি হসপিটাল, আর PQRSটা কি হসপিটাল উইথ রোড অ্যারাউন্ড, মানে তাই তো, মানে চারিদিকে রোড রয়েছে। PS মানে কি, PS হচ্ছে 70 মিটার। তাহলে AD কতটা হবে, AD দেখো বলেছে 70 মাইনাস 5 মাইনাস 5। দেখো এটা এবার বোঝো কি করে হলো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। 70 হচ্ছে এই পুরোটা, ঠিক আছে। এবার যে রাস্তাটার চওড়াটা বলেছে 5 মিটার, তার মানে এটুকু 5 আর এটুকু 5, তাহলে এই দুটো 5 5 মাইনাস করে দেবো, তাহলেই তো এই লেন্থটা পাচ্ছি, ঠিক আছে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এইভাবে পেয়েছে এডিটা কত, 70 minus 5 minus 5 which is equal to 60 metre. সেরকমভাবেই দেখো পি কিউটা বলেছে কি, পি কিউটা বলেছে এই যে পি কিউটা হচ্ছে গিয়ে 60 মিটার, আর আমরা জানি এইটুকু 5 আর এইটুকু 5, তাই তো। তাহলে কত হবে এ বিটা, এ বি তো নাকি দাঁড়াও, হ্যাঁ এ বি, দেখো এখানে আমি ছবিটা তো একটুখানি বোঝা যায়, হ্যাঁ এই যে এ বিটা কত হবে, তাহলে দেখো এ বিটা হবে 60 মাইনাস 5 মাইনাস 5 মানে 50 মিটার। তাহলে এভাবে আমরা এরিয়া অফ PQRSটা পেয়ে যাবো, তাই তো। PQRSটা কত হবে তো জানি যে 70 ইন্টু 60 হবে, লেন্থ ইন্টু ব্রেথ, যেটা কিনা 4200। আর এরিয়া অফ রেক্ট্যাঙ্গেল ABCD কত হচ্ছে 60 ইন্টু 50, তাই তো। কেন বলো তো, কারণ হচ্ছে দেখো এইটুকু কত পেলাম, এইটুকু পেলাম 60 আর এটুকু পেলাম 50, তাই জন্যে 60 ইন্টু 50 করলে এই ভেতরের হসপিটালের এরিয়াটা পেয়ে যাব, ঠিক আছে। এবার যদি ওই আগেরটার থেকে এটা মাইনাস করি তাহলেই পেয়ে যাব এরিয়া অফ the path, তাই তো। সেটাই দেখো বার করেছে 1200 স্কোয়ার মিটার, এই যে, ঠিক আছে। আর তার 1 স্কোয়ার মিটার কস্ট রিপেয়ার হচ্ছে গিয়ে ₹12। তাহলে টোটালটা কত হবে 12 ইন্টু 1200 মানে 14,400 রুপিস হলো এটা। এবার দেখো আরেকটা অঙ্ক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট, কেন বলো তো, কারণ এরকমই তোমাদের অঙ্ক আবারও এক্সারসাইজে আছে, তো এটাও তোমরা ভালো করে বুঝে নাও, খুবই ইজি, ভয় পাওয়ার দরকার নেই। প্রথম প্রথম করছো একটু টাফ লাগবে জানি, দরকার হলে তোমরা বারবার করে শুনো, আর অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবে, আর একটু ভালো করে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো, তোমরা সবাই পারবে বুঝতে, ঠিক আছে। তো দেখো এটা কি রয়েছে, প্রথমে বলেছে PS কত, PA বলে, আচ্ছা কোয়েশ্চেনটা একটু আগে তার আগে বলে নেওয়া দরকার। দুটো পাথ বলেছে, pass through the middle of the rectangular plot of land, এই যে এই দুটো পাথ, ঠিক আছে, of hospital, then it would look like the figure below, ঠিক আছে। এবার এটার এরিয়াটা বলেছে বার করতে, তো দেখো প্রথমে বলেছে PS কত 70 মিটার আর PQ কত 60 মিটার। তাহলে পুরো PQRS এর এরিয়াটা কত হবে? লেন্থ ইন্টু ব্রেথ মানে 70 into 60, 70 metre into 60 metre মানে 4200 স্কোয়ার মিটার হলো এটুকু। এবার দেখো কি বলেছে, এবার আসছে ইম্পর্টেন্ট। কি বলেছে যে আমরা দেখছি যে path have divided the whole plot of land into 4 equal rectangular plot, তাই তো? তার মানে এই দুটো পাথ কি করছে, এই যে এই চারটেতে ভাগ করে দিচ্ছে, এই চারটে তো ইকুয়াল সাইজের, তাই তো? ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? তো দেখো বলেছে in rectangle PQPXYZ, PXYZ আমরা কি দেখতে পাচ্ছি, এই যে এইটাতে, এই যে দেখো PXYZ কোনটা, PXYZ হচ্ছে এটা, তাই তো? PXYZ আমরা দেখতে পাচ্ছি PX কতটুকু, PX কতটুকু হবে না, দেখো PX হবে হচ্ছে গিয়ে 70 মাইনাস 5/2। কেন এটা হচ্ছে বলো তো? কারণ দেখো এই পুরোটা হচ্ছে 70, তাই তো? এবার দেখো সেটার থেকে যদি আমরা মাইনাস করি, কি মাইনাস করব হচ্ছে এই 5টুকু, তাই তো? তাহলে কি পাবো, এই লেন্থটা পাবো আর এই লেন্থটুকু পাবো, আর সেটাকে যদি আমরা ডিভাইডেড বাই 2 করি তাহলে ফাইনালি কোনটাকু পাবো, এইটুকু এরিয়াটাকু পাবো, এই যে এইটুকু এরিয়া, এইটুকু এরিয়া না সরি লেন্থটা পাবো, যেটা কিনা PX, সেটা হচ্ছে দেখো 70 মাইনাস 5 মানে 65 divided 2 metre equals to 32.5 metre. সেরকমভাবেই PZটাকে কীভাবে পাচ্ছি না, দেখো PZটা হচ্ছে পুরোটা 60 মাইনাস 5 করলে 55, সেটাকে যদি ডিভাইডেড 2 করি তাহলে এক একটা এইটাকেও পাবো, এইটুকু পাবো, ঠিক আছে? তাহলে সেটাতে দেখো PZটা কতটুকু আসছে, PZটা আসছে 60 মাইনাস 5 বাই 2 মানে 27.5 মিটার, ঠিক আছে? তো এভাবে দেখো area of rectangular PXYZটা কত পেলাম, 32.5 ইন্টু 27.5, তাই তো? তাহলে সেটা দেখো এখানে মাল্টিপ্লাই করে বসিয়েছি 893.75 মিটার। তো এরকম কটা রেক্ট্যাঙ্গেল আছে, চারখানা। তাহলে চারখানার এরিয়া বার করতে গেলে ইন্টু 4 করে দিলাম, ইন্টু 4 করে দিলে তাদের এরিয়াটা আসছে দেখো 3575 স্কোয়ার মিটার। আর পুরো যেটা রয়েছে which is 5 PQRS, পুরোটার এরিয়াটা যদি আমাদের তো দেওয়া রয়েছে না 4200, তাহলে তো এটা বার করতে কোনো প্রবলেমই নেই। এরিয়া অফ পাথ কতটুকু হবে না, এই যে পুরো যেটা পেলাম 4200 হোলটার, তার থেকে মাইনাস করছি চারটে রেক্ট্যাঙ্গেলের পাতের এরিয়াগুলো, ঠিক আছে? তাহলেই দেখো এসে যাবে এরিয়া অফ পাথ, ঠিক আছে? এটাই রয়েছে। এরকমই তোমাদের এই lets do ourselves 17.3-তে রয়েছে, এটা তোমরা চেষ্টা করবে, তোমরা আশা করি পারবে, ঠিক আছে? আমাকে অ্যান্সারগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপর দেখো এখানে বলেছে, এবার তোমাদের এক্সারসাইজ আমি স্টার্ট করছি। নাম্বার 1টাতে দেখবে ওই তোমাদের ওই ফিগার দিয়ে দিয়েছে, ওটা তো অতটা ইম্পর্টেন্ট নয়, তাই আমি ওটা আর করাচ্ছি না, তোমরা ওটা আশা করি পারবে করতে, ওটা খুবই ইজি রয়েছে, তাই তো? তো দেখো 2 থেকে স্টার্ট করছি। 2-তে বলছে কি, let's calculate the perimeter of a square of side 4 centimetre. মানে স্কোয়ারের সাইডটা বলে দিয়েছে 4 সেন্টিমিটার, তাই তো? তার মানে কি সাইড বলে দিয়েছে মানে পেরিমিটার কি হয় 4 ইন্টু সাইড, মানে একটা স্কোয়ারের চারটে সাইড থাকে, পেরিমিটার মানে বাউন্ডারি সবসময় মনে রাখবে চারিদিকটা। তাহলে 4 ইন্টু সাইড হলে কত হবে, 4 ইন্টু 4 মানে 16 সেন্টিমিটার। পেরিমিটারটা কিন্তু ইউনিটটা সবসময় সেন্টিমিটার মনে রেখো। আর এরিয়া যদি হয় সেটা সবসময় কিসে আসবে, স্কোয়ার মিটার বা যেটা সেন্টিমিটার হোক যাই হোক, কারণ দুখানা ইন্টু করে আমরা এরিয়াটা আনি সবসময়, তাই তো? কারণ রেক্ট্যাঙ্গেল হলে এরিয়া হবে কি লেন্থ ইন্টু ব্রেথ, আর স্কোয়ার হলে সাইড ইন্টু সাইড। এবার দেখো নাম্বার 2টা বলে দিয়েছে এরিয়া বার করতে স্কোয়ারের, যার পেরিমিটার বলে দিয়েছে 20 মিটার। এটা জাস্ট রিভার্স, মানে উল্টোটা করতে হবে। কিভাবে এটা করব না, পেরিমিটার যদি বলে দেয় 20 মিটার, পেরিমিটার মানে কি জানি চারদিকের প্লাস করে, বা 4S মানে 4 into side equals to 20, তার মানে কি সাইডটা কি হবে 20 ডিভাইডেড বাই 4, তাই তো? এটা যখন আমি বলছি তোমরা সাইডে সাইডে খাতায় অবশ্যই করবে কপিতে, না হলে কিন্তু ধরতে পারবে না, ঠিক আছে? 20 বাই 4 করলে কত হবে, এক একটা সাইডের মাপটা লেন্থটা হচ্ছে গিয়ে 5। তাহলে দেখো এরিয়া কি করে পাবো, সাইড ইন্টু সাইড মানে 5 ইন্টু 5 হবে, তার মানে 25 স্কোয়ার মিটার। এবার দেখো let us write the value of the area of rectangle whose length is 8 centimetre, breadth is 5 centimetre. তো খুবই ইজি, এরিয়া কী হবে লেন্থ ইন্টু ব্রেথ মানে 8 into 5 which is equal to 40 square centimetre, ঠিক আছে? এরপরের দুটো যেটা আছে 4 আর 5টা, এটা আমি হোমওয়ার্ক দিলাম, এটা তোমাদের আগের দিনকে আমি কনভার্সনটা দেখিয়েছি কী করে করতে হয়, ওভাবেই তোমরা করার চেষ্টা করো তাহলে পারবে, ঠিক আছে? তারপর দেখো এবার আমি একটুখানি ইয়েটা বলছি তোমাদের নাম্বার 6টা কীভাবে করবে দেখো, এই যে না, আচ্ছা তোমাদের এখানে আমি 4টা আর 5টা একটুখানি করেছি, আমি এটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো 1 স্কোয়ার কিলোমিটারটা কী আছে, আমি ভেবেছিলাম এটা তোমাদের দেখাবো না, পরেই একবারে বলবো যে অ্যান্সারটা চেক করে, কিন্তু থাক এটা দেখিয়েই দিচ্ছি একটু। দেখো এখানে 1 স্কোয়ার কিলোমিটার মানে কি, 1 কিলোমিটার কত ডেকামিটার, এটা তোমরা জানো তো, তাই তো? এটা আগের দিন আমি শিখিয়েছিলাম। দেখো এখানে কি বলেছে, 1 square kilometre equals to dash square DM। DM মানে কিন্তু ডেকামিটার, ঠিক আছে? আর DCM মানে ডেসিমিটার, এটা কিন্তু অবশ্যই মনে রেখো, ভুল করে কিন্তু ডেকামিটারকে ডেসিমিটার বা ডেসিমিটারকে ডেকামিটার করো না, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তাহলে দেখো আমরা জানি কি কিলো থেকে কিলো হেক্টো ডেকামিটার, তাই তো? তার মানে কিলো থেকে ডেকাতে যেতে গেলে ক ঘর, দু ঘর, তাই তো? তার মানে আমরা কিলো থেকে যখন ডেকাতে যাচ্ছি তখন মাল্টিপ্লাই করছি 100 দিয়ে, কিন্তু এটা যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে ক দিয়ে 100, ক দিয়ে মাল্টিপ্লাই করব 100 ইন্টু 100। সেটাই দেখো এখানে করা রয়েছে, 100 ইন্টু 100 10,000 ডেকামিটার। তারপর দেখো 1 square metre equals to dash square hectometre, ঠিক আছে? তার মানে কি এখানে মিটার থেকে হেক্টোমিটারে যাচ্ছি। তাহলে এখানে কিভাবে করব না জানো তোমরা, 1 হেক্টোমিটার মানে ক মিটার বলো, এটা কিলো হেক্টো ডেকামিটার দুঘর, তাই তো? হেক্টোর পর কিলো হেক্টো ডেকামিটার, ডেকা তারপরে মিটার, তার মানে দুঘর। তার মানে যদি আমরা হেক্টো থেকে মিটারে যাই তাহলে তো 100 ইন্টু করছি, তাই তো? তার মানে যখন আমরা মিটার থেকে হেক্টোতে যাব তখন কি করব, ডিভাইড 100, এটা আগের দিন বলেছিলাম। আর যেহেতু স্কোয়ার করছি তার মানে 1/100 ইন্টু 1/100, তাহলে কত হচ্ছে 1/10,000। তাহলে সেটা পয়েন্টে নিলে কত হচ্ছে 0.0001, তাই তো? কারণ 0.0001 মানেই তো 1/10,000, ঠিক আছে? তারপর দেখো নাম্বার 7টা যেটা বলেছে, এই যে if the area of a square বলে দিয়েছে 2 সেন্টিমিটার স্কোয়ার, মানে এখানে এরিয়াটা বলে দিয়েছে, তাহলে লেন্থটা বার করতে বলেছে। তার মানে দেখো কি, এরিয়া যদি 2 স্কোয়ার সেন্টিমিটার হয় তাহলে আমরা জানি কি যে সাইড অফ the স্কোয়ারটা কি করে বার করবো না, এরিয়া আমরা জানি কি সাইড ইন্টু সাইড, এরিয়াটা given 2 square centimetre equals to সাইডের স্কোয়ার, মানে এস ধরেছি এস এর স্কোয়ার, তাহলে এস স্কোয়ারটাকে লিখতে পারি 2 সেন্টিমিটারের স্কোয়ার, তাহলে এসটা কত হবে না √2 হবে। কেন বলো তো? কারণ দেখো এই যে তোমাদের এই যে root over S into S, এটাই তো রুট ওভার এ স্কোয়ার করছি, মানে রুট ওভার এ স্কোয়ার, ঠিক আছে? তার মানে সেখান থেকে একটা এস বেরিয়ে গেল, সেটা এসটা পেয়ে যাচ্ছি। আর এই যে √2 সেন্টিমিটার স্কোয়ার থেকে আমরা কি পাচ্ছি, √2 পাচ্ছি। √2 এর হোল, এই যে রুট দেখো এখানটাতে এই যে টুটাকে কীভাবে করেছি, √2 জানো, এই যে √2 হয়ে গেল। কারণ দেখো √2 এর হোল স্কোয়ার মানে কি √2 ইন্টু √2, সেটাই তো 2 হচ্ছে, যেটা কিনা দেওয়া রয়েছে। বোঝা গেল ব্যাপারটা? এটাই হলো কনসেপ্ট। তাহলে এখান থেকে আমরা সাইডেরটা পেয়ে গেলাম √2 সেন্টিমিটার। এটাও কিন্তু একটুখানি ঘুরিয়ে রয়েছে, কিন্তু খুবই সোজা, তোমরা বুঝলেই পারবে, ঠিক আছে? এবার দেখো কি বলেছে নাম্বার 8-এরটা কত অবধি রেখেছি এখানে, আচ্ছা দেখো এইটেরটা, দেখো এইটেরটা বলেছে let us draw a rectangle whose area is 30 square centimetre. একটা এরিয়া আঁকতে, রেক্ট্যাঙ্গেল আঁকতে বলেছে যার এরিয়া হচ্ছে 30 স্কোয়ার সেন্টিমিটার। আমরা বার করব সেটার করকম লেন্থ আর ব্রেথ হয়, ঠিক আছে। Again if the area of rectangle is 40 তাহলে কী কী পসিবল হয়, এটা খুবই ইজি। দেখো এরিয়া বলে দিয়েছে 30 স্কোয়ার সেন্টিমিটার, তাহলে পসিবল লেন্থ আর ব্রেথ কত হচ্ছে? দেখো একটা আমরা নিতে পারি কি, নিতে পারি হচ্ছে যে এটাকে এল ধরো আর এটাকে বি ধরো, তাহলে লেন্থ একটা 10 নিলে আরেকটা কত হবে যাতে 30 হয়, 9 ইন্টু 3। সেরকমভাবেই 15 ইন্টু 2 করলেও 30 হচ্ছে লেন্থ ইন্টু ব্রেথ। আবার লেন্থটাকে যদি 6 করি, ব্রেথটাকে যদি 5 করি সেটাতেও হবে, তাহলে 3 পসিবল ওয়েজ, ঠিক আছে। সেরকমভাবেই দেখো যখন 40 রয়েছে তখন আমরা 10 ইন্টু 4, 20 ইন্টু 2 আর 8 ইন্টু 5 এই তিন রকম করতে পারি, ঠিক আছে। তো এই হয়ে গেল, এইটটাও হয়ে গেল আমাদের। 9টা দেখো কি বলেছে, Mihir made a square card, একটা স্কোয়ার কার্ড বানিয়েছে কার্ডবোর্ড দিয়ে যার একটা সাইড 6 সেন্টিমিটার, তাহলে এরিয়াটা কত হবে? 6 into 6 side into side, মানে 36 স্কোয়ার সেন্টিমিটার। তারপর দেখো the area of a 5 metre square বলে দিয়েছে যে, তাহলে area of 5 metre square কী করে বলে দিয়েছে না, সরি এটা বার করতে বলেছে, সাইডটা বলে দিয়েছে 4 5 মিটার স্কোয়ার, তাহলে কত হবে? 25, কারণ সাইড ইন্টু সাইড। এবার দেখো নাম্বার 3টাতে একটা ইন্টারেস্টিং দিয়েছে, কি দিয়েছে? On a rectangular piece of white paper দুটো পিকচার আঁকা হয়েছে, পুরো রেক্ট্যাঙ্গুলার শিট অফ পেপারটা হচ্ছে গিয়ে লেন্থ হচ্ছে 32, ব্রেথ হচ্ছে 20। তাহলে এখান থেকে আমরা পুরোটার এরিয়াটা বের করে নিতে পারি, কত হবে? 32 ইন্টু 20 পেয়ে যাব। এবার দেখো ভেতরে যে দুটো পিকচার আছে একটার স্কোয়ারের, তাই তো, কারণ দেখো দুটো সাইডই ইকুয়াল আর দেখেও বোঝা যাচ্ছে স্কোয়ার, তাহলে 8 ইন্টু 8 কত হবে? 64। আবার আরেকটা রয়েছে রেক্ট্যাঙ্গেল শেপের পেন্টিং, সেটার কত এরিয়া হবে? 10 into 6 length into breadth কত? 60। তাহলে এই যে দুটো পেলাম এরিয়া পেন্টিং দুটো, সে দুটোকে যদি অ্যাড করি তাহলে টোটাল পেন্টিংয়ে কতটুকু এরিয়া কভার হচ্ছে সেটা পেয়ে গেলাম, তাই তো। তারপর দেখো সেটাকে আমরা যদি পুরোটার থেকে মাইনাস করি তাহলে, মানে পুরোটা বলতে কি বোঝাচ্ছে বলছে বুঝতে পারছো তো, পুরোটা মানে এটার থেকে যদি মাইনাস করি এই দুটোর অ্যাড করে তাহলে কি পাবো, এই এরিয়াটা পাবো তো সাদাটা, সেটাই জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। তো দেখো এখানে এটাই করা হয়েছে কি, প্রথমে চেয়েছে find the how much number 1 picture is occupying, area বার করতে বলেছে, খুবই ইজি, 8 ইন্টু 8। আর নাম্বার 2টা কত হবে? Length into breadth 10 into 6। এবার বলেছে কতটুকু space left in the white paper after drawing the picture 1 and 2।
এই যে দেখো, তাহলে কি করে হবে? Area occupied by the two picture কত? 64 একটা পেলাম আর 60 একটা, তাহলে দুটো মিলে কত হচ্ছে? 124 স্কোয়ার সেন্টিমিটার, তাই তো? তারপর দেখো area occupied by the white paper কতটুকু না 32 ইন্টু 20, যেটা বললাম লেন্থ ইন্টু ব্রেডথ 640। এবার এই 640-র থেকে 124 মাইনাস করে দিলেই আমরা পেয়ে যাব হোয়াইট পেপারের যে জায়গাটা, যেখানে আর কোনো ড্রয়িং নেই আর যেটা লেফট আউট স্পেসটা, ঠিক আছে? তো এভাবে তোমরা আশা করি বুঝতে পেরেছো, আর একটু হলেও তোমাদের অনেকটা সহজ লাগবে, ইজি লাগবে করতে। এটা কিন্তু তোমরা বাড়িতে বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে? না প্র্যাকটিস করলে কিন্তু বুঝতে পারবে না এরকমভাবে, মানে শুধু বুঝলে কিন্তু বোঝা যাবে না। মানে এইসব ম্যাথসের সামসগুলো তোমাদের সবসময় কিন্তু হাতে হাতে প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে দেখো আজকে অনেকটা লম্বা হয়ে গেল, তো ভিডিওটা আজকে এতটুকুই থাকলো। নেক্সট ক্লাসে আমি আবার এটা কন্টিনিউ করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমি খুব খুশি হব। আর যদি তোমাদের এরকম আমি অনেক সাবজেক্টেরই সব কিছু ভিডিওগুলো দিচ্ছি, আশা করি তোমরা দেখছো। ইংলিশ, তারপর দিয়েছি আমি অন্যান্য জিওগ্রাফি দিয়েছি, সায়েন্সটাও আস্তে আস্তে দেবো, সেগুলোও তোমরা যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা দেখতে পারো। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল, ঠিক আছে? তাহলে আজকের মতো এতটুকুই, টাটা, ভালো থেকো সবাই।